শুগোর এরা, এটার মানে হচ্ছে শূকরের মাংস। তারপর শুগোরের মানে যে শূকর, মানে ইংলিশে যাকে পিগ বলা হয়, I think এটা তোমরা সবাই জানো। অ্যান্ড এরা অর্থ হচ্ছে মাংস, মানে আমাদের চাকমা ভাষায় মাংসকেই এরা বলা হয়। তো আজকে রান্না করছি শুগোর এরা, মানে শূকরের মাংস, যেটা আমার অনেক প্রিয়। যে খাবারটি আমি খেতে অনেক ভালোবাসি, সেটা রান্না করতেও আমি খুবই পছন্দ করি। তো আমি আমার পছন্দ মতো সাইজ করে শূকরের মাংসটা কেটে নিয়েছি। এখন ধুয়ে রান্নার জন্য চুলায় বসিয়ে দিব। প্রথমে তেল গরম করে নিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজার পরে আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করে নিয়েছি। প্রথমে রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, লবণ, হলুদ। আর আজকে আমি কাঁচামরিচগুলো বেটে না দিয়ে ফালি করে কেটে দিয়েছি, কারণ আজকে আমি এই মাংসটা হলা করব। বাংলা যেটাকে ভুনা বলা হয়, আমাদের চাকমা ভাষায় সেটাকে হলা বলি আমরা। তো আমি আজকে শূকরের মাংস হলা করব। তো যেহেতু আমি কাঁচামরিচগুলো ফালি করে কেটে দিয়েছি, সেটাও বেশি দিই না, মাত্র কয়েকটা দিয়েছি। তার জন্য আমি এখানে আবার কালারের জন্য বা একটু ঝালের পরিমাণটা বাড়ানোর জন্য লাল মরিচ গুঁড়ো অ্যাড করেছি। তারপর অল্প একটু পানি অ্যাড করার পর আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এখন আমি শূকরের মাংসটা অ্যাড করে নিচ্ছি। এখন কিন্তু বাঁশকরলের সিজন চলতেছে, তার জন্য আমাদের পাহাড়ের প্রত্যেকটি ঘরে ঘরে শূকরের মাংসের সাথে বাঁশকরল তরকারি রান্না হয়। এটা কিন্তু খুবই মজা। আমার পেজে অলরেডি শূকরের মাংসের সাথে বাঁশকরলের রেসিপি দেওয়া আছে, তো মন চাইলে তোমরা সেখানে দেখে নিতে পারো। বাঁশকরল দিয়ে এই শূকরের মাংসের তরকারিটা কিন্তু আমাদের চাকমাদের ঐতিহ্যবাহী একটি খাবার। আমাদের চাকমা সম্প্রদায়ে যদি এই বাঁশকরলের সিজনে কারোর বিয়ে হয়, সেই বিয়ে বাড়িতে বাঁশকরল দিয়ে শূকরের মাংসের তরকারিটা অবশ্যই থাকবে। আর এই দৃশ্যটা বিশেষ করে গ্রামের মধ্যে বেশি দেখা যায়, যদিও শহরে এগুলো প্রায় বিলুপ্তির পথে। সো কথা বলতে বলতে আমার তরকারিটা অলরেডি ঝোল দেওয়া হয়ে গেছে, অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা অলমোস্ট শুকিয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি কয়েকটা রসুনের কুয়ো। এই রসুনের কুয়োগুলো খেতে আমি খুবই পছন্দ করি, বিশেষ করে ভাতের সাথে দলে দলে, উফ, আমার খুবই ভালো লাগে। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, তার জন্য আমি এখন এখানে অ্যাড করে নিচ্ছি সাবারাং পাতা। এই সাবারাং পাতাগুলো কিন্তু শুগোর এরা হলার মেইন একটা পার্ট, যেটা আমি মনে করি। এই সাবারাং পাতা ছাড়া এই শুগোর এরা হলাটা জাস্ট অসম্পূর্ণ বলে মনে হয় আমার কাছে। সো এটা দেওয়ার পরে আরও অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, দেন আমরা লবণের পরিমাণটা চেখে দেখবো লবণ হয়েছে কিনা। ঝোলটাও একদম শুকিয়ে গেছে, মানে আমাদের তরকারিটা হয়ে গেছে। এখন চুলার আগুন থেকে নামিয়ে নিব আর গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। সো শুগোর এরা হলা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একদম রান্নার শেষে খেতে বসে গেছিলাম, একটা হাড় রেখেছি আমার জন্য। আমি হাড় চিবোতে খুবই পছন্দ করি, অ্যান্ড এটা খুবই গরম গরম ছিল, যার জন্য এটা ধরতেও আমার খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও কিন্তু খেতে হবে। সো কেমন লেগেছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে। অ্যান্ড দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.